হাটশেরান্ডে গ্রামের বাড়িতে অনুব্রত মণ্ডল আজ মহাষষ্ঠী তাই আজ অনুব্রত মণ্ডল মেয়েকে নিয়ে বোলপুরের নিজের বাড়িতে হইতে সোজা গ্রামের বাড়ি হাটশের আন্ডিতে পৌঁছলেন গ্রামের বাড়িতে গিয়ে সকলের খোঁজ খবর নেন এবং দুর্গা মায়ের প্রতিমা দর্শন করেন তিনি জানান আগে তার গ্রামের দুর্গা মায়ের মুখ দর্শন করে তারপর অন্য মায়ের মুখ দর্শন করেন অনুব্রত মণ্ডল সকলের সুস্থ কামনা করেন প্রত্যেক বাড়ি আসি দু বছর আসিনি ভালো বাড়ির পুজো ভালো বাড়ির পুজো আবার ভালো না লাগে ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল পুজোর পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম জামা প্যান্ট ভিজে যেত কাদাতে সে এক আলাদা এনার্জি ছিল গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম কাঁদতাম নতুন জামা কাপড় ভিজে গেল কাদাতে আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ব্যাংকরা আমার দাদুরা পাঁচ ভাই ছিলেন দু ভাইয়ের কোনো সন্তান ছিলেন না তিন ভাইয়ের এটা পুজো এটা মোটামুটি একশো চল্লিশ পঞ্চাশ বছর হবে আমাদের অরিজিনাল পুজো ব্যাংচাদরা গ্রামবাসী আমি গ্রামবাসী বলে নয় গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক মা যেন সবাইকে ভালো রাখে হ্যাঁ এবার আট বছরের অসৎ ছিল এবারে যেমন পুজো হয় মায়ের সেই একই পুজো হয় মায়ের মা দুর্গা পুজোতে তো কোনো ত্রুটি হয় না যা নিয়ম কারণ মেপে পুজো হয় সেই নিয়ম কারণ মেপে যাক আমি বরাবরই পুজোতে আসি সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজো দিয়েই পুজো দেবো মিলন লজ অ্যান্ড ব্যাংকাইট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত তাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল রঞ্জন পল্লী নদিয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল